এ দেখো, এটা একটা নাইটি ছিল আমার, মানে এই নাইটিটার রংটা খুবই ভালো বাটিকের, কিন্তু এই নাইটিটা না নিচের দিকটা একটু ফেসে গেছে, দেখাচ্ছি। এই যে, এই যে নিচের দিকটা বসতে গিয়ে ফেসে গেছে। এবারে এই কাপড়টা তো নিচের দিকটা আমি যতবারই বসতে যাবো ফেসেই যাবে নিচে। ওর জন্য কি করেছি, আমি নিচের দিকটা কেটে নিয়েছি, উপরের দিকটা রেখে দিলাম, সায়ার উপরেও পরা যাবে, এইটা রেখে দিচ্ছি। আর নিচের দিকটা কেটে নিয়েছি। তারপরে এটা দিয়ে একটা জিনিস বানাবো, দেখো কি বানাই।
নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর এই দেখো, এই যে টুকরোটা সাদা রঙের, এটা আমার শাশুড়ির নাইটি বড় ছিল, সেটা তলা থেকে কেটে ছোট করেছি, তখন রেখে দিয়েছিলাম। তো সেইটাকে এবারে আমি মানে কেটে নিচ্ছি। আমার কাঁচিটার ধারটা একটু কমে গেছে, তবুও একটু কষ্ট হচ্ছে, তবুও কেটে নিচ্ছি। তো এই যে নাইটি মানে টুকরোগুলো বা পুরনো নাইটি আমরা অনেক সময় ফেসে গেলে বা ছিঁড়ে গেলে ফেলে দিই, সেটা না ফেলে দিয়ে ঘরের অনেক কাজ করা যায়। তো আমার মা তো করে, অনেক কিছু করে, টেবিল ঢাকনা করে, তারপরে তোমার যে কোনো কিছু ঢাকনা করে, ফ্রিজের ঢাকনা করে। তো আমিও ভাবলাম, আমি তো আমার মায়ের মেয়ে, তো আমি এই যে নাইটিটা আমার ফেসে গেছে, এটা দিয়ে মানে ন্যাকড়া না করে, ঘর মোছা না করে বরঞ্চ একটা কিছু করি। তো কি করি দেখো, খুব বড় ভিডিও না, সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সুন্দর একটা জিনিস তৈরি করব এবং খুব প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়। তো আমি এখন এই যে সাদা টুকরোটা, এটা ওই নাইটিটার সাথে এইভাবে একটু কুচি কুচি দিয়ে জুড়িয়ে নিচ্ছি। এটা আমি তোমার মেশিনেও করতে পারতাম, কিন্তু মেশিনে আমার যে দড়িটা সেটা আবার লাগাতে হবে ভালো করে, তার জন্য হাতেই করে নিচ্ছি। তো যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। আর যারা দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছো, কাছের থেকে দেখছো, সবাইকে অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
এই হয়ে গেছে, এই দেখ, দেখবি?
দেখা।
তো আমি এই যে মানে নাইটিটা আমি চৌকো করেও কাটিনি, গোল করেও কাটিনি, ভাবলাম যে এইরকম অর্ধ চন্দ্রাকারে কাটি, মানে এইরকম কাটলে দেখতে বেশি ভালো লাগবে।
বাহ, খুব ভালো হয়েছে।
ওই কারণে দেখো কীভাবে মানে হাফ গোলাকার সেইভাবে কেটে, তারপরে যেই যে ফাঁসা জায়গাটা ছিল ওটাও আমি মানে সেলাই করে নিয়েছিলাম আগে, আর ভেতরে কিছু দিইনি, কারণ কি বর্ষাকাল তো শুকাতে আমার অসুবিধা হবে, ওই কারণে পাতলা করেই করেছি। এমনি দুই পিঠেই কাপড়টা রয়েছে, মানে এই যে দেখো দুটো পিঠেই কাপড়টা রয়েছে, কিন্তু ভেতরটাতে কিছু দিইনি। আর ওই যে কুচির সাদা সাদা কাপড়টা ওর মধ্যে ঢুকিয়ে সেলাই করেছি। খুবই সহজ, তোমরাও এভাবে করে নিতে পারো, বা অন্যরকম তোমার তারার মতো কেটেও করতে পারো। হ্যাঁ, তো এই যে আমি papos টা বানালাম, তোমাদের কেমন লাগলো লিখে জানিও। আর যারা যারা আমার কমেন্ট করে জানাবে তাদের ছবিতে ক্লিক করে সবথেকে আগে আমি তাদের ভিডিওগুলো দেখে নিতে পারবো। তো আজকে কোনো vlog দিলাম না, শুধু এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night. ও আর একটা কথা, যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক দিতে ভুলবে না কিন্তু।